আমার শ্বশুর বাড়িতে আমি গ্যাসের চুলায় রান্না করতে করতে কেমন যেন একটা একঘেয়েমি এসে গেছে, তাই আজকে আমি মাটির চুলা বানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনাদের এর আগের ব্লগে বলেছিলাম যে আমার পুরো শ্বশুরবাড়িটা ঘুরিয়ে দেখাবো। তো আমি অবশ্যই একদিন আমি ভিডিও করব পুরো বাড়িটা, আমার সময় হচ্ছে না, কারণ আজকে আমাদের বাসায় বন্ধু চুলা বানিয়ে নেওয়া হবে। তো এখানে মিস্ত্রি আসছে কাজ করতে। এই তো দেখুন, লাল মাটি ভালো করে পা দিয়ে ডলে নেবে যাতে যান মাটিতে কোনো গুঁড়ো গুঁড়ো দানা না থাকে। ভালোভাবে এইসব করছিল, আমরা এখানে বসে থেকে দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে। তো আমরা শুরুর থেকেই দেখছিলাম। প্রথমে মাপজোক নিয়ে সুন্দর করে মাটি খুঁড়ে নিয়ে তারপরে এখানে ইট বসে দিয়েছে। টোটালি কিন্তু পঞ্চাশটি ইট লেগেছে এখানে। পঞ্চাশটি ইট দিয়ে গেঁথে তুলে ভালোভাবে মাটি দিয়ে, লাল মাটি দিয়ে সুন্দর করে এইরকম শেপ তৈরি করেছে। তারপরে ভালোভাবে চারিপাশে মাটি লাগিয়ে মজবুত করে নিচ্ছে। লাল মাটি একটু অনেক মজবুত হয়, অনেক মজবুত হয়। লাল মাটি আপনি যেখানে ব্যবহার করবেন না কেন সেখানে অনেক মাটিটা অনেক কামড়ে ধরে। তাই এখানে চুলা ফালাতে লাল মাটি ব্যবহার করা হচ্ছে। আর এইদিকে আমি রড দিলাম। তারপরে বাহিরে গিয়ে এই তো দেখুন দইয়ের সরা অনেক নিখুঁতভাবে কাটছিল যাতে যেন চুলার উপর দিতে পারে। আর এদিকে এসে রডগুলো ভালোভাবে সাজিয়ে নিয়ে তার উপর মাটি গেঁথে দিচ্ছিল। আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর, আমার জা, আমার আমার জায়ের ছেলে এবং ছেলের বউ, আমার ভাসুর, আমি আর আমার হাজবেন্ড থাকি। টোটালি আমরা সাতজন সদস্য। আমার জায়ের মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার দুই ননদ তাদেরও বিয়ে হয়ে গেছে, তারা এখন অন্য বাড়ির সদস্য হয়ে গেছে। আর পাশের যে চুলাটা দেখতে পাচ্ছেন সেটা আমার জায়ের বন্ধু চুলা। আমার বিয়ে হয়েছে প্রায় এক বছর হচ্ছে। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার বিয়ে হয়ে যায়। আর আমি আমার বাবা মার বড় মেয়ে। আমার ছোট আরও তিনটা বোন আছে, তারা অনেক ছোট। একজন ওয়ানে পড়ে ক্লাস, একজন ক্লাস টুতে এবং একজন এক বছরের, অনেক ছোট।
এবং আমারও অনেক ছোট বয়সেই বিয়ে হয়ে যায়, ক্লাস নাইনে থাকতেই আমার বিয়ে হয়ে যায়। এখন আমি ক্লাস টেনেতে পড়ি। একদিন আপনাদের আমার স্কুলটাও, বাবার বাড়িতে গেলে আমি আমার স্কুলটাও পুরো ভিডিও করে আপনাদের দেখাবো এবং আমার বাবার বাড়িটাও পুরো ঘুরে দেখাবো। আর একটা কথা বলি, এই যে যেই লোকটা আমাদের চুলা ফালিয়ে দিচ্ছে সেই লোকটা আমাদের নিজের হয়, মানে আমার নিজের হয়, আমার নিজের ফুবো হয়, মানে একদম নিজের না, অনেক ঘুরিয়ে পেয়েছে কিন্তু নিজেরই হয়, তাই আসছে। আর আমার বাবার বাড়ির ওখানে কিন্তু এরকম লাল মাটি পাওয়া যায়, ওখান থেকে লাল মাটি নিয়ে এসে আমাকে এখানে চুলা ফেলে দিচ্ছে। খুব সুন্দর করে আমার ফুবো কিন্তু চুলা ফালাতে পারে, দেখতে পাচ্ছেন তার কাজ কত নিখুঁত। আর খুব গরম ছিল, তার মধ্যেও এত খাটনির কাম একা একা করছে, তাই অনেক গরম লাগ লাগছিল ফুপার। তো এখানে প্রায় কাজ শেষের মধ্যে বললেই চলে। তো এখানে খুব সুন্দর করে চুলার কাজটি ভালোভাবে ফিনিশিংয়ের মধ্যেও এনেছে। এখনও প্রায় কাজ অনেকটাই বাকি, পাইপ সেট করতে হবে আরও অনেক কিছু। তো এখানে মুখটা খুব ভালো, চুলার যে মুখটা সুন্দর করে এখানে কাজ করছিল। আর এই দেখুন চুলা মুখ সোজা করার কত সুন্দর একটি নিনজা টেকনিক, কত সুন্দর করে মুখটা সোজা করে নিল। এরকম বুদ্ধি কোথায় পায় কে জানে, আল্লাহ জানে ভালো। তো এখানে চালটা কেটে নিবে এদিক দিয়ে, এখন যেহেতু পাইপ সেট করবে, তো এখানে দেখুন কানা করে নিয়েছে আর পাইপটা ভালোভাবে বসিয়ে নিল। এবার বন্ধু চুলার চারিপাশ দিয়ে ঠিক করে নিচ্ছে ভালোভাবে। ঠিক করে নেওয়ার পরে দেখুন ফিনিশিংটা মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? তারপরে উপরে পাইপটা চারিদিকে সিমেন্ট দিয়ে দিচ্ছিল ভালোভাবে যেন জমতে পারে। এখন কিন্তু চুলার পাড়ের কাজ কিন্তু একদমই শেষ। আর যারা যারা আমার মতন এত সুন্দর চুলা বানিয়ে নিতে চান তারা তারা এই নাম্বারে ফোন দিয়ে আমার এই ফুপার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ফোন দিয়ে শুধু আমার ফুপাকে বলবেন আপনার বাসায় গিয়ে কিন্তু সুন্দর মতন আমার মতন করে চুলা বানিয়ে দিবে। তো চুলা বানানোর ব্লগটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা চুলা বানাতে ইচ্ছুক তারা তারা ওই নাম্বারে ফোন দেবেন।
আজকের ভিডিও আর বড় করলাম না, দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।